নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি এই দেখুন রত্নদ্বীপের সামনে। আমার আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আমি আবার চলে এলাম এই রত্নদ্বীপে। সব কিছু আগের মতো আছে কিনা সেই সব দেখতে। আর এখন ওই একই টাকা 450 টাকায় যে প্যাকেজ, সেই প্যাকেজে এখন আগে যেমন এক পিস মাছ ছিল দুপুরের মিলে, এখন সেখানে দু পিস করে মাছ দিচ্ছে, দু রকম মাছ দিচ্ছে। তো সেই সবই দেখতে এসেছি। তো এখন আমি রত্নদ্বীপের সামনে দেখুন হোটেল, একদম নিরিবিলি শান্ত পরিবেশের সবথেকে সেরা হোটেল দীঘার এই যে রত্নদ্বীপ। দেখুন পিছনে ঝাউ বাগান, আর তারই সামনে আমি, আর আমার পিছনে দেখুন এই রত্নদ্বীপ হোটেল। এই যে হোটেল রত্নদ্বীপের রিসেপশন এটা।
হোটেল রত্নদ্বীপের এই রুমটায় আমি ছিলাম। দেখুন একটা বড় খাট আছে, আর পাখা আছে, এসি আছে। আমি যদিও এসি নিইনি, আমি নর্মালি ছিলাম। আর একটা টেলিফোনও দেওয়া আছে রিসেপশানে বিভিন্ন দরকারে কলের জন্য। টেবিল আলমারি যেরকম থাকে সব আছে। আর এই যে দেখুন এটা আলমারি। এবার বাথরুমটা দেখে নিন। বাথরুমে ওয়েস্টার্ন টয়লেট প্যান আছে, বেসিন আছে। দেখুন বেশ বড় সড়োই বাথরুম, একটা আয়নাও দেওয়া আছে। আর এখানে গিজারও পাবেন। দেখুন আমার কোনো রকম অসুবিধা হয়নি, বেশ বড় সড়ো টয়লেট ছিল, সব রকমই ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা হয়নি। আর বেশ বড় সড়ো বাথরুমটা। এবার দেখুন এই রুমের ব্যালকনি থেকে ভিউটা বাইরের। এই সামনে সেই মেন রাস্তা, তার পাশেই ঝাউ জঙ্গল। বেশ ভালো লাগবে সময় কাটাতে বসে।
তো এখন আমি হোটেল রত্নদ্বীপের ডাইনিংয়ে আছি। এখানে দেখুন অনেক সবাই খাওয়া দাওয়া করছে, তো ওনাদের সঙ্গে কিছু কথা বলে নেবো কয়েকজনের সঙ্গে। তো দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া আন্দুল থেকে এসেছি।
আন্দুল থেকে এসেছেন। কতদিন হলো এখানে আছেন এখন?
দুদিন হলো আর কি।
দুদিন। তো এখানে কি আপনি কি ইউটিউবে ভিডিও দেখে এসেছেন নাকি?
হ্যাঁ, ইউটিউব
তো ভিডিওতে যা দেখেছেন আর এখানে এসে কি বুঝছেন?
Same Same.
same. আর এখানে খাওয়া দাওয়া কেমন এদের?
খাওয়া দাওয়া খুবই ভালো।
হ্যালো, আজকে কী খেলেন?
আজকে খেলাম পোস্ত, ডাল, আলু ভাজা, ভোলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়
আচ্ছা আচ্ছা,
আমুদি মাছ।
আর আমুদি,
মানে দুরকম মাছ দিয়েছে তাই তো?
দু রকম মাছ।
আর ভাত ডাল সবজি ভাজা যেগুলো দেয় এমনি।
ভাত।
কালকে তো তিন রকম ছিল।
হ্যাঁ বলুন।
কালকে তিন রকম ছিল, লাউ চিংড়ি ছিল, কাতলা মাছ ছিল, আমুদি মাছ ছিল,
কালকে মানে গতকাল।
তিন রকম ছিল।
আর তুমি কি খেয়েছো বলে দাও,
তুমি কি খেয়েছো?
বলো চাটনি পাঁপড় মাছ বলো।
কি খেয়েছো বল।
চাটনি পাঁপড় মাছ।
খুবই ভালো। হ্যাঁ, স্টাফেদের ব্যবহার খুব ভালো,
মানে কোনো রকম অসুবিধা কিছু হয়নি তো এখানে?
কোনো রকম অসুবিধা নেই, যেটা বলছি সঙ্গে সঙ্গে।
আর রুম টুম সব ঠিকঠাক আছে?
রুম টুম ঠিক।
সব ঠিকঠাক আছে। তো অনেক ধন্যবাদ দাদা। আচ্ছা, এখানেও দেখছি দাদারা খাচ্ছে। তো দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
মালদা থেকে।
মালদা থেকে এসেছেন। তো কি এখানে হোটেলে জানলেন কি করে?
অনলাইনে দেখেছিলাম।
মানে ওই ইউটিউব ভিডিও দেখেছেন? তো এখানে ভিডিওতে যা দেখেছেন আর এখানে এসে কি বুঝছেন?
সেম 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 খাবার, সেম সব কিছু আছে।
সেম। আর আপনারা কতজন এসেছেন?
আমরা 7 জন এসেছি, 7 জন বন্ধু এসেছি আমরা।
7 জন এসেছেন। আচ্ছা, এখানে এমনি খাবার দাবারের মান কেমন?
ঠিকই আছে মোটামুটি।
মানে ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই আছে বললাম।
আচ্ছা, এখানে দেখছি এ দাদারাও খাচ্ছেন। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনারা কবে এসেছেন? কবে?
আমরা আজকে এসেছি সকালে, মর্নিংয়ে ঢুকেছি এখানে, মালদা ডিস্ট্রিক্ট থেকে।
আজকে এসেছেন। কোথা থেকে এসেছেন? মালদা থেকে এসেছেন।
হ্যাঁ,
তো কি মানে এই হোটেলের খবর জানলেন কি করে?
আমরা ইউটিউব চ্যানেল দেখে এসেছি এখানে।
ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এসেছেন।
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, তো এখানে যে ভিডিও দেখে এসেছেন আর এখানে এসে কি বুঝছেন?
না, সব ঠিকই আছে, পারফেক্ট আছে সবগুলোই। কিছু কিছু দিক থেকে যদি একটু হতে পারে খামিয়া, কিন্তু রান্না ভালো আছে।
মানে খাবার দাবার সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ভালো।
তো আজকে কী কী খাচ্ছেন, কী কী দিয়েছে আজকে?
আজকে দিয়েছে রাইস, তার সাথে ডাল আছে, মাছ আছে, পোস্তর একটা তরকারি আছে, সাথে আর একটা মাছ আছে এখানে, আরও টক আসছে।
আচ্ছা,
আমরা তো এখনও শেষ করিনি খাওয়া দাওয়া, চাটনি আসছে।
মানে চাটনি আর কি, চাটনি পাঁপড়। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। তো এখন আমারও খাবার রেডি করে দিয়েছে, এখন আমি খাবো। আর দেখো এই 450 টাকায় যে প্যাকেজে আমি এসেছি, এই 450 টাকার প্যাকেজে কী কী দিয়েছে দেখো খাবার এখানে। তো এই যে আমার খাবার রাখা আছে টেবিলে সাজানো, তো এখন আমি খাবো আর খাবারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা তো আছেই, ওর সঙ্গে ডাল আছে, ঝিঙে আলু পোস্ত, আর এখানে একটা সামুদ্রিক কোনো মাছ দিয়েছে এই যে, আর তার সঙ্গে আছে কাতলা মাছ, চাটনি আর পাঁপড়। এর আগে যখন তোমরা দেখেছিলে ভিডিও তখন কিন্তু একরকম মাছ ছিল, আর এখন আর একটা মাছ বাড়িয়েছে। এর আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, তো সেই জন্য আমি আবার খোঁজ নিতে চলে এসেছি এই রত্নদ্বীপে। তো আমাকে এই খাবার দিয়ে দিয়েছে, এখন আমি খাবো। তো আগের বার যখন ভিডিও দেখিয়েছিলাম আপনাদের তখন কিন্তু এক পিস মাছ দিয়েছিলেন এরা। তো এখন দেখুন এই কাতলা মাছ, এইরকম বড় সাইজের একটা কাতলা মাছের পিস দেখুন, কাতলা মাছ, আর এর সাথে আরেকটা, এটা মনে হয় আমুদে মাছ হবে, যাই হোক আমুদি মাছ সামুদ্রিক। তো এই মাছটা দিয়েছে, মানে এক্সট্রা এই মাছটা দিয়েছে। ওই প্যাকেজ কিন্তু ওই 450 টাকায় আছে। তো প্রথমে এখন আমি ডাল দিয়ে খাবো, ডাল আর একটু আলু, ঝিঙে আলু পোস্ত নিয়ে নিই।
তো খাবার দাবারের টেস্ট নিয়ে কিছু বলবো না, এমনিই ফেমাস হয়ে গেছে রত্নদ্বীপ, সবাই জানে এখানে খাবার দাবার কেমন। তো নতুন করে আর কিছু বলবো না, আগেও যেমন ছিল তেমনই আছে এখনও। তো এখন খাই, খাওয়ার পর আমি আবার আসছি। আমি এখন হোটেল রত্নদ্বীপের রিসেপশনে আছি, আর আমার সাথে আছে এখানেও আমাদের হোটেল রত্নদ্বীপের ম্যানেজার রমেশ দা। ওনার সঙ্গে কিছু কথা বলে নেবো এখন আমি। রমেশ দা, মোটামুটি তোমাদের এই রত্নদ্বীপ সম্বন্ধে সবাই জেনে গেছে, তাও একটু তুমি আবার বলে দাও যে এই রত্নদ্বীপের যে তোমরা প্যাকেজ সিস্টেম চালু করেছো, সেই প্যাকেজে কী কী, মানে কত প্রাইস আর কী ডিটেলস আছে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমাদের রত্নদ্বীপ হোটেলে যে প্যাকেজটা আমরা দিচ্ছি 450 টাকা থাকা প্লাস তিন বেলা করে খাওয়া থাকছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আর তার সঙ্গে আরেকটা বলে দিচ্ছি, তার সঙ্গে আসবেন, থাকবেন, খাওয়া দাওয়া করবেন, তার সঙ্গে কফি কাপটাও নিয়ে যাবেন যেটা গিফট হিসাবে। তাও আমি এটা ডিটেলসভাবে বলে দিচ্ছি আপনাকে, শুনুন। আর ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে যেটা থাকছে আপনার নন এসি ক্ষেত্রে 450 টাকায়। ব্রেকফাস্টটা থাকছে পুরি সবজি, ডিম toast, chowmein, Maggi, butter sauce, এগুলো অপশন আছে, যা যেটা পছন্দ সে সেটাই খাবে। আর বাকি রইল আপনার লাঞ্চ। লাঞ্চে যেটা রয়েছে আপনার কাতলা মাছের থালি অথবা ভোলা মাছের থালি, ইনক্লুডিং ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, এগুলো তো রয়েছেই আপনার। তার সঙ্গে আমরা যে কোনো একটা সামুদ্রিক ছোটো মাছ এখনও দিচ্ছি আমরা, যে কোনো সামুদ্রিক মাছ আপনার থাকবে। যদি সামুদ্রিক মাছ অ্যাভেলেবেল না থাকে মার্কেটে, তখন আমরা দুরকম সবজি আমরা প্রোভাইড করছি।
মানে 450 টাকায় দুরকম মাছ দিচ্ছ?
450 টাকা, হ্যাঁ, দুরকম মাছ দিচ্ছি আমরা।
হ্যাঁ, 405 দুরকম মাছ দিচ্ছ।
হ্যাঁ, আর ডিনারে যেটা বলে দিচ্ছি, ডিনারে হচ্ছে আপনার চিলি চিকেন ফ্রাইড রাইস, রুটি চিকেন বা প্লেন রাইস চিকেন বা বিরিয়ানি। বিরিয়ানি তো পার ডে রয়েছেই, মিনিমাম 5 জনের ঊর্ধ্ব চাই বিরিয়ানি।
হুম।
কিন্তু চিকেন আর ফিশ এই দুটো থাকবে লিমিটেড, বাকিটা টোটাল আপনার আনলিমিটেড থাকবে প্রত্যেককে গেস্টের জন্য।
মানে
যতক্ষণ পেট না ভরছে ততক্ষণ আমরা খাওয়া ছাড়বো না, খাইয়ে থাকবো।
আচ্ছা, আর রাত্রের এগুলো অপশনাল আছে মানে?
হ্যাঁ, সব রাত্রে যারা মাছ মাংসও খায় না তাদের জন্য পনির আছে, ডিম আছে, যারা ডিম খাবে না পনির খাবে, প্রত্যেকটার জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি রাত্রে বিরিয়ানি খেতে যায় তো তাকে অর্ডার কখন দিতে হবে?
ওই দুপুরে যখন লাঞ্চ করবেন আমাদের স্টাফরা জেনে নেবে ওনার থেকে কী খাবে, তখন ওরা অর্ডারটা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই রত্নদ্বীপ হোটেলে কীভাবে আসবে সবাই?
আমাদের রত্নদ্বীপ হোটেলে আসতে গেলে যদি ট্রেনে করে আসেন, স্টেশন থেকে নেমে যে কোনো টোটোওয়ালাকে আপনি বলবেন যে ব্যারিস্টার কলোনি রত্নদ্বীপ, ওরা নিয়ে এসে পৌঁছে দেবে। কারণ রত্নদ্বীপে সবাই এখনও চিনে গেছে, কোনো সমস্যাই নেই।
হুম।
আর যদি বাসে করে আসেন তা আপনি স্টেট ব্যাঙ্ক ই কর্নারে নামলেই জাস্ট 1 মিনিটে রত্নদ্বীপে ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা
আর হোটেল থেকে সি বিচ হচ্ছে মাত্র 3 থেকে 4 মিনিটে ওয়াকিং ডিস্টেন্স আপনি পাবেন। এবং একটা রুমে দুজন থেকে তিনজন শেয়ারিং হতে হবে। এবং বাচ্চার ক্ষেত্রে হচ্ছে 5 বছরের নিচে হলে ফ্রি কস্ট, 5 বছর থেকে 10 বছরের ভিতরে হলে আপনার 50% লাগবে চার্জ।
আচ্ছা,
এই হচ্ছে কি হয়। আর বাকি রইলো আমাদের হোটেলের গাড়ি, মানে ফোর হুইলার পার্কিং অ্যাভেলেবেল রয়েছে, চার্জেস কিছু নেই, ফ্রি কস্টিং।
আর আর টু হুইলার?
এবং টু হুইলার হলো আমাদের হোটেলের ভিতরে জায়গা আছে, এখানে রাখার জন্য সুবিধা রয়েছেই, এগুলো রয়েছে।
আচ্ছা,
আমাদের এই দাদার ভিডিওর চ্যানেলটাকে কেউ যদি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটাকে যদি শেয়ার করেন, তাহলে তখনই আমাদের হোটেলে এলে আপনি পাবেন এই ছোট্ট আমাদের কফি কাপ দেখতে পাচ্ছেন গিফট হোটেল তরফ থেকে, রত্নদ্বীপ থেকে।
এই কফি মাগটা দেখি।
এটা তো পুরো তোমার চীনামাটির গো।
চীনা
তো আপনারা শুনলেন যে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর আমার এই ভিডিওটা যদি দুটো শেয়ার করে আপনারা আসেন এখানে, তো এই ধরনের একটা কাফি মাগ আপনারা উপহার পাবেন। দেখুন খুব ভালো কোয়ালিটির কাফি মাগ, একদম চীনামাটির কাফি মাগ এটা, এই ধরনের কাফি মাগ। তো আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনারা এখানে আসুন, অবশ্যই এই হোটেলের তরফ থেকে এই ধরনের কাফি মাগ আপনারা গিফট পাবেন। আচ্ছা, এখানে আনম্যারিড কাপলদের জন্য কী নিয়ম আছে একটু বলুন?
আনমেরিড কাপড়ের জন্য অ্যালাউ আছে, কিন্তু দুজনের মানে অরিজিনাল আইডি প্রুফ শো করতে হবে এবং ফ্যামিলি ওয়াইজ যদি হয় তাহলে সবাইকেই পার পার্সন আইডি প্রুফ অরিজিনাল নিয়ে আসতে হবে।
আর একজন যদি কেউ সিঙ্গেল পার্সন আসে এখানে?
কেউ যদি সিঙ্গেল পার্সন আসে, কিন্তু দীঘাতে কিন্তু অ্যাকচুয়ালি not allowed আছে সিঙ্গেল পার্সন, তাও যদি হবে, যদি উনি যদি কোনো কারণে বা কোনো অফিসিয়ালি কাজে আসে, অরিজিনাল প্রুফ নিয়ে আসতে হবে। আমরা যদি প্রুফ দেখে যদি স্যাটিসফাই হয় বা ঠিক আছে প্রবলেম নেই, তখন আমরা দেবো, নাহলে কিন্তু দিতে পারবো না।
আর তোমাদের এই 450 টাকার যে প্যাকেজটা, এটা তো নন এসি রুমের জন্য, আর
নন এসি, এসি ক্ষেত্রে হচ্ছে 650 টাকা পার হেড পার ডে। AC ক্ষেত্রে সেম ফ্যাসিলিটি, এসির জন্য শুধু 650 টাকা।
মানে সেম ফেসিলিটিস থাকবে, শুধু এসিটা থাকবে, ওই জন্য 650 টাকা। Okay okay, thank you.
Thank you.